সর্বোপরি ডিএম স্যার তো রয়েছেন, আমি সবসময় বলি স্যারের নেতৃত্বে অ্যাজ এ টিম আমরা যেমন গোটা জেলা কাজ করছি, ঠিক সেইভাবেই দুর্গাপুজো সকলের ভালো কাটুক সেই লক্ষ্যেই আমরা দুর্গাপূজাতেও যাতে সবাই সুষ্ঠুভাবে সেই পুজোর আনন্দে মেতে উঠতে পারেন সেই অনুযায়ী আমরা আমাদের সমস্ত পুলিশি ব্যবস্থা রাখবো। আপনাদের কাছেও আমাদের আবেদন থাকবে যে সকলে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুজো দেখুন, পুজোর আনন্দ উপভোগ করুন। আর যেরকম স্যার বললেন যে দুর্যোগের কথা মাথায় রেখে পুজো কমিটিগুলোকেও আমার আবেদন থাকবে তারাও যেন সেই ব্যবস্থাগুলি নেন। সকলের পুজো ভালো কাটুক, সুন্দর কাটুক এবং যে কোনো অসুবিধায় পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ এবং ডিএম স্যারের নেতৃত্বে সমগ্র জেলা যে অ্যাডমিনিস্ট্রেশন আছে তারা সকলে আপনাদের সাথে আমরা পুজোর আনন্দ যেমন ভাগ করে নেবো, ঠিক সেভাবেই আপনাদের পুজো যাতে ভালো কাটে সেই জন্য আমরা সদা জাগ্রত থাকবো। ধন্যবাদ।
স্যারকে ধন্যবাদ।